আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবার চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। আজকে আমাদের যে ষষ্ঠবারের মতো যে রাজা আর রানী ডিম দিয়েছিল, ওরা হচ্ছে বাচ্চা ফুটেছে। সেই বাচ্চা দেখ, আমি এখনও দেখিনি যে বাচ্চা কি অবস্থায় কেমন আছে। অবশ্যই সেই বাচ্চাটা আপনাদের দেখাবো। এবং কবুতরগুলোকে এখনও খাবার দিই নেই, আমি শুধু মিক্স খাবার দিয়েছিলাম। আজকে হচ্ছে গম নিয়ে আইছি, এদের খাবার দেবো এবং আমরা দেখবো যে বাচ্চাটা কেমন হাল হকিকাত হয়েছে। তাহলে চলুন আমরা সামনের ক্যামেরায় আসি, পিছনের ক্যামেরায় ব্যাক করি এবং যাই দেখি। গাইস এই দেখুন ঘরটা আবার নোংরা হয়ে গেছে, ঘরটা একদম ধুয়ে দিয়েছিলাম, ধোয়ার পরে এখন হলো বাহ কবুতরে দেখি সব ফেলাই দিয়েছে, কি অবস্থা বুঝলাম না। আর সে খাবারের পাত্রগুলো রয়েছে। আর এখন হচ্ছে যে মিক্স খাবার, দেখুন এই খাবারটা হচ্ছে কবুতরকে দেবো, এই এক বাটি খাবারই কবুতরকে দেবো, সারাদিন এরা হচ্ছে খাবে, আর কোনো খাবার আমি দেবো না। যাই হোক এদেরকে এই খাবারগুলো দিতে হবে। আই না, এই যে দেখুন সবগুলো খাবার দিয়ে দিলাম। মাশাল্লাহ এরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করবে না। আর আমরা হচ্ছে যে খাওয়া দাওয়ার ফাঁকে আমরা হচ্ছে সেই বেবিটা দেখে আসি, চলুন দেখি কি অবস্থা। আর এখানে এই যে ডিম, দুইটা ডিম, আলহামদুলিল্লাহ দুইটা ডিম ফুটে যাবে না। আর এখানে এই দেখুন মাশাল্লাহ এটা হচ্ছে যে একটা বাচ্চা মাত্র ফুটেছে। এই যে দেখুন আর একটা ডিম রয়েছে, কত সুন্দর লাগতেছে মাশাল্লাহ। দেখছেন অনেক বড় হয়ে গেছে, কিন্তু এই ডিমটা ফুটতেছে, ফুটে যাবে না কোনো হয়েছে। যাই হোক, আজকে হলো এই ডিমটা কোনো হয়েছে, এই ডিমটা ফুটে যাবে না। দেখছেন কত সুন্দর বেবি হয়েছে। আর এরা আসছে যে দেখুন কবুতর তাটা মারামারি করে এনে ফেলাই দিয়েছে। পাতলাগুলো হবে না, আমার লাগলে এইগুলোই ক্রয় করে আনতে হবে। আর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এদের হলো গ্রিড দিয়েছিলাম, গ্রিডটা ফুরাই গেছে, আজকে আবার গ্রিড দিয়ে দেবো, কারণ বেবি ফুটেছে। অবশ্যই মনে রাখবেন যে কবুতরে যখন বাচ্চা হবে তখন অবশ্যই আপনারা গ্রিড দিয়ে রাখবেন, অর্থাৎ গ্রিড খাইলে কিন্তু কবুতরের ওদের ভমিটিং করতে সুবিধা হয়। আর ওরা হচ্ছে যে আজকে সবই গ্রিড দিয়ে দিই, এই যে সব গ্রিড দিয়ে দিলাম। গাইস দেখতে পাচ্ছেন অনেক কবুতর হয়ে গেছে, কিন্তু আমার হচ্ছে যে এই রেসার কবুতরের পাশাপাশি আপনার হচ্ছে যে অন্য যে কবুতরগুলো আছে এগুলো পালতে গেলে ঝামেলা হয়ে যাচ্ছে, কারণ গ্রিড হলো ওরা অন্য একটা কবুতরের হলো এই দিলে কবুতর ভাজা হয়ে যেতে পারে, এই জন্য কি ওই চলে গেল দেখুন। আর ওই ডিমটা ফুটে যাবে না মাশাল্লাহ, ওই ডিমটা ফুটে যাবে না। দেখছেন রেসার কবুতরের কত বড় ডিম হয়, অনেক বড় ডিম হয় মাশাল্লাহ। আর ডিমগুলো এত বড় বড় হয়, মানে অনেক বড় ডিম হয় এই কবুতরের, বেশিরভাগ সময় বড় ডিম হয়। আর আজকে হচ্ছে মাগুরা হাট, যদি মাগুরা হাটে যেতে পারি মাগুরা হাটের ভিডিও আপনাদের আজকে দেবো অবশ্যই। তারপরে দেখুন এদের হচ্ছে খাবার দিয়েছি, অনেক সুন্দর যে মিক্স খাবার সেটাই দিয়েছি। এরা এই যে শুধুমাত্র একবেলা খাবার দিলাম, আর কোনো খাবার দেব না। এই খাবার খেয়ে ওরা ইনশাল্লাহ সব শান্তশিষ্ট এখানে থাকবে। আর কবুতর কিন্তু সবই ইনশাল্লাহ ছাড়ে দিই, দেখুন সবই ছাড়ে দিই। ওই দেখুন বাজি দিল, এই কালোগুলো কিন্তু বাজি দেয়। আর কালো যে চারটে আছে এগুলো রুম বাজি কবুতর, কালো চারটে আছে রুম বাজি কবুতর। আর এক জোড়া আছে হচ্ছে আপনার হচ্ছে যে কালদম, এটা হচ্ছে উড়ে উড়ে বাজি দেয়। এই যে কালো বাচ্চাটা চলে আসলো, কালোগুলো অনেক উড়া ওড়ে, আর উড়ার গতি অনেক, উড়ার গতি অনেক স্পিড। এখন মেন হচ্ছে যে 12 ঘন্টা প্লাস ওড়ে যে কবুতর, সেই কবুতর কিন্তু মাশাআল্লাহ নিয়ে আসবো। আর আজকে থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই নিয়মিত ভিডিও পাবেন। এই কয়েকদিন ভিডিও দিতে পারেন না, হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ভিডিওগুলো দেখেন এবং কোন জেলার থেকে ভিডিওটা দেখছেন সেই জেলার নামটা যদি কমেন্টে লেখেন তাহলে অনেকটাই ভালো লাগে। আর আমার এই ভিডিওগুলো আমি জানি যে কবুতর প্রেমী আছে তারাই শুধু দেখে, আর কবুতর প্রেমী যারা আছে কারা দেখতেছেন আর কার কয় পিস কবুতর আছে সেটা আজকে আমার হচ্ছে যে কমেন্টে জানাবেন যে আমার এই কয় পিস কবুতর আছে। আমার হচ্ছে কবুতরের মধ্যে রেসার কবুতর আছে দেখতেই পারছেন, আর হচ্ছে যে আপনার রেড চেকার এক জোড়া আছে, কালদম আছে এক জোড়া, আর রুমবাজি কবুতর আছে হচ্ছে 4 পিস, এই হচ্ছে। আর বাচ্চা একটা ফুটেছে, আবার ডিম নিয়ে বসে আছে ওখানে, ও বাচ্চা ফুটেছে মানে রেসার আমার বেশি হয়ে যাবে মাশাল্লাহ, রেসার বেশি হয়ে যাবে। আর সবগুলো দেখুন খাওয়া দাওয়া করতেছে। আমি যে কবুতরের খাবারগুলো দিই মাশাল্লাহ, এই খাবারগুলো হচ্ছে মিক্স খাবার, অনেকটা সুন্দর খাবার দিই। এবং এদের যে একটা ভিটামিন খাওয়ানোর কথা আছে, সেই ভিটামিনটা কিনে নিয়ে আসবো, রেনা WS, এই ভিটামিনটা ক্রয় করে নিয়ে আসতে হবে। আর কবুতরগুলোকে একটু যত্ন করতে হবে, আসলে কি আর করে না। ঘরটাও দেখুন এই যে পায়খানায় নোংরা হয়ে গেছে। আর আমি হচ্ছে আজকে গম দিয়েছি, ওরা দেখি গম খাইয়ে তারপরে পানি খাবে না, খাবার খাবে না, মাশাআল্লাহ অনেকটাই ভালো লাগবে না। গাইস, কবুতরকে বেশি খাবার সবসময় দিয়ে রাখবেন না, তাহলে কবুতর সমস্যা হতে পারে। এরা পানি খাওয়ার জন্য এই করতেছে, তাহলে আমরা এখন পানি দেব। চলুন ভিউয়ার্স, এখন হচ্ছে পানি দেব। আর এটাই হচ্ছে আমি পানি দিই, এদেরকে পানি দিয়ে দেব। এই যে পানি দিয়ে দিলাম, এরা সবাই পানি খাবে না। দেখুন পানি কালকে আমি বিকালবেলা পানি উঠায় রেখেছিলাম। রাত্রি পানি আপনারা কবুতরা খামারে দিয়ে রাখবেন না। আর আমাদের খামারে যে বাচ্চারা ফুটেছে মাশাল্লাহ অনেক সুন্দর। আর একটা বাচ্চা ফুটে গেলে মাশাল্লাহ ভালো হবে না। আর এখানে দুইটা ডিম, চারটা ডিম যদি ফুটে যায় আরও চারটা বেবি আমাদের কিন্তু খামারে বেড়ে যাবে না। আর রেসার কবুতরের গুণগত মান আপনারা চিনতে লাগলে দেখুন, এই দেখুন একটা পালকে ওদের পিছনের ল্যাজ চলে আসে একটা পালকে। এবং আমার এই কবুতর প্রচুর উড়াউড়ি করে মাশাল্লাহ অনেক দূরে যায়। আর সাইজগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক ভালো সুন্দর সাইজ দেখতে, গেট আপ। আমার কিন্তু এই রেসার কবুতর এক জোড়া দিয়েই আমার সব কবুতর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আজকের মতো এখানেই রাখছি, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম অল বিউটিফুল পিজিয়ন্স লাভার।